সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি বেস্ট, খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি মিলন বরাবর চলে এসেছি। যারা পাকা সুপারি কিনতে চান আপনারা ভালো ক্যাটাগরির সুপারি নিতে পারবেন স্টক করার জন্য অথবা বিক্রি করার জন্য। সুপারির দাম কমেছে। এই যে সুপারিটা আপনারা দেখতে পাচ্ছেন বাছাই করা, যেটা ভালো ক্যাটাগরির, এই সুপারিটা আমরা দুই টাকা বিক্রি করতেছি প্রতি পিস। আর এভারেজ কোয়ালিটি এক টাকা সত্তর পয়সা। যারা চান পাকা সুপারি কেনার জন্য আপনারা সরাসরি আমাদের এই প্রতিষ্ঠান থেকে নিতে পারবেন। প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসেস মিলন ভাদাস। আমি মিলন, ঠিকানা কাঠেরপোল ইসলামিয়া রোড, হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর। অবশ্যই নেওয়ার জন্য যোগাযোগ করুন। আপনারা স্টক করার জন্য অথবা বিক্রি করার জন্য নিতে পারেন। সুপারির দাম কমেছে, পাইকারি সুপারি কিনে ব্যবসা করতে পারেন। ব্যবসা একদিনের জন্য না, ব্যবসা লং টাইম, সততা কমিটমেন্ট মিলিয়ে লং টাইম হিসাবে ইনশাল্লাহ করতে পারবেন। আসলে ব্যস্ততার কারণে আসতে পারি না, আপনাদের মাঝে ভিডিওগুলো আমরা প্রচার করতে পারি না, খুবই ব্যস্ততা আছি আলহামদুলিল্লাহ। আপনারা পাশে থাকবেন, আমরা আপনাদের পাশে থাকবো। সততার সহিত লং টাইম হিসাবে ইনশাল্লাহ ব্যবসা করবো। যা যত কাউন যত লক্ষ পিস সুপারি নিজেদের প্রয়োজন নিতে পারবেন স্টক করার জন্য অথবা মজানোর জন্য, বিক্রি করার জন্য।